হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমি প্রথমেই বলে রাখি, আমি একজন গ্রামের মেয়ে আর আমার এগুলো করতে খুবই ভালো লাগে। আর এখন আমি কি করছি জানো? এখন আমি মাটি খুঁড়ে কোপরা বের করছি। এটাতে ভালো কথায় কি বলে আমি সত্যি বলছি আমি জানি না, তবে এটা গ্রামের ভাষায় এটাকে কোপরা বলে। আর এটা থেকে পালো তৈরি করা হয়। আর এরকম আরও একটা থাকে, সেটা থেকে অ্যারারুট তৈরি হয়। অ্যারারুট যেরকম আর পালো সেরকম। আর এটা কিন্তু খুবই উপকারী। আর তো দেখতে পেয়েছো একটুখানি মাটি খুঁড়তেই অনেকগুলো বেরিয়েছে। আর আমাদের এরকম পুরো বাগানটাতেই এরকম আছে, অনেক আছে। আর এগুলো বৃষ্টির সময় পুরো জঙ্গল হয়ে যায়, পুরো গাছ ভর্তি হয়ে যায়। আর যখন বৃষ্টিকাল শেষ হয়ে যায় তখন মাটি খুঁড়ে খুঁজে খুঁজে এরকম বের করতে হয়। আর এটা থেকে পালো তৈরি হয়। আর এগুলো কিন্তু খুবই উপকারী, তাই আমি এগুলো বের করে নিচ্ছি। আর এটা শীতের সময় তৈরি করতে হয়, না হলে একটু টক হয়ে যায়, একটু গন্ধও হয়ে যেতে পারে। সেই জন্য আমি এগুলো বের করছি। আর তারপরে আমি তো আমার পরিবারে সত্যি বলছি আমি একা, আর আমাকে এগুলো সব নিজের হাতেই করতে হয় সব সময়। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন এগুলো তারই দায়িত্ব ছিল। আর তো 2 বছর মতো হয়ে গেল আমার শাশুড়ি মা নেই, এই জন্য এই সব কাজ এখন আমাকেই করতে হয়। তো শাশুড়ি মার সঙ্গে আমি সব কাজই করতাম, সেই জন্য এগুলো এখন আর আমার কোনো কষ্টই মনে হয় না, এগুলো আমি সব নিজে থেকেই করতে পারি। এই দেখো কত বড় হয়েছে, দেখো এগুলো। আর এর থেকে আমি পালু বের করে আমি বিক্রিও করি, আমার বাড়িতেও রাখি। এটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তোমরা শহরের লোকেরা হয়তো জানোই না এটা কি, তো যারা গ্রামে থাকে তারা কিন্তু জানে এটা কি আর এটা কতটা উপকারী। তো কি তোমাদের বাড়িতেও কি এগুলো আছে? যদি থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও আমাকে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর আমি বাড়ির সব কাজই করি, একা হাতেই আমি সব কিছুই করি। আমার এসব করতে একটুও কষ্টও হয় না আর লজ্জাও নেই। আমি মাটি খুঁড়ি, আমি সব কাজই করতে পারি মোটামুটি। বাড়ির কাজই তো করছি না, এতে অসুবিধার কী আছে বলো? দেখো এদিকেও আছে। এগুলো শীতের সময় না করলে কিন্তু একটু টক হয়ে যায় এগুলো।
আর এটা যখন আমি পালো বানাবো তখন কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো কেমন তৈরি করতে হয়, এটা করতে যথেষ্ট কষ্টের কাজ। এটা মাটিতে খুঁড়ে বের করতে হয়, তারপরে এটাকে ধুয়ে পরিষ্কার করে এর অনেক খাটনি থাকে, সেগুলো আমি তোমাদের পরে দেখাবো। এটা করতে যথেষ্ট কষ্টের কাজ এটা। আর আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমাদের সঙ্গে থাকবো আমি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এরপরে নিয়ে আসবো আমি তোমাদের জন্য এই পালো তৈরি করার পদ্ধতিটা। দেখো আমি অনেক বের করেছি, একা একা মাটি খুঁড়েই কিন্তু আমি অনেকটা বের করে নিয়েছি। আরও অনেক আছে আমাদের এই বাগানে, অনেক পালো থাকে, এই কোপড়াগুলো থাকে, এটা থেকে পালো তৈরি করা হয়। আর আজকের মতো আসছি, টাটা।